जहां में है इबरत के, ও বাবু সাউন্ড তোরা কমাও না, তোরা কমাও চাই। जहां में है इबरत के हर सौ नमूने, मगर तुझको अंधा क्या है रंग बोने। এই পৃথিবীতে তুমি সবক লইবার আর উপদেশ গ্রহণ করবার হাজারো এক্সাম্পল পড়ি রয়েছে তোমার চোখের সামনে। কত রাজা, বাদশাহ, নেতা, মন্ত্রী, লিডার, ইমাম, পাহারাদার, কতর মৌত হইল দেখলাই, যাওয়া সম্পূর্ণ সমানভাবে গেল। সকলের যাওয়া তো সেই তিন কাপড় আনায় খালি হাত এবং শ্মশান ঘাট, এর বাইরে কোনো রেজাল্ট করুন নাই। যাওয়ার সময় এক সমান, আওয়ার সময় সমান, আর মাঝখানোর বাহাদুরি বিভিন্ন দ্বন্দ্বলত এগুলা দেখিয়াও তুমি তোমার সামলাইলে না যে আমি অর্জন করলাম কিতা, কিতা উপার্জন করলাম এই সত্তর আশি নব্বই শো বছরের লাইফ পাইয়া। কমছে না তো ভাই, বোম বোম রাখে কিন্তু তোমার এই সত্তর আশি নব্বই বছরের জিন্দগি পাইয়া কিতা উপার্জন করলাম, খামাই কি করলাম, খবরের অন্ধকার গড়ের সামান কিতা ফাটাইলাম। এখান গড় তো আন্দাই আমরা দেখি, আর এর চেয়ে অন্ধকার পৃথিবীর জগত আর কিছু হইতে পারে না কবরের চাইতে। এক তো মাটির নিচ, শুধু মাটি আর মাটি, উপরে খোলা পাতার ছাউনি, বাঁশের ছাউনি, তার উপরে খোলা পাতা, এর উপরে আবার মাটি, নিচেও মাটি, ডান বাম উভয় দিক মাটি আর মাটি। আর এটা এমন হকিকত যেটা অস্বীকার করার, যেটা এড়াইবার বাঁচবার দ্বিতীয় কোনো পথ তো পাইছে না। নবীও কবর গিয়া শয়ন করা লাগছে। আল্লাহু আকবার হুকুম। ওলা এক খবর নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান বদন মুবারক যে মাটিত লাগছে, ও মাটির দাম আল্লাহর আরশ তাকি আরো বেশ, আল্লাহর আরশ তাকি আরো বেশ। ও নবীও ওলা এক কবর ফয়লা ঢুকা লাগছে। যদিও ওইখান কইলাম না আরশটা কি আরো দামি বনি গেছে, কিন্তু ওইলে সকল সুরতটা কিয়র খবরর, কিয়র কোন চাই খবরর। হায় হায়, ইনতা কি আমরা বোঝা দরকার। ও শাইরে কোন তোমার সামনে কত এক্সাম্পল দৃষ্টান্ত, কত আইলা গেলাম হল্লা, তুমি আর সবক লো না, একবার বুঝো না। তুঝে পহলে বচপন মে বরসোं खिलाया, जवानी ने फिर तुझको মজনুন বানায়া। তোমারে আল্লাহ শৈশব ভালো তেরো চোদ্দটা বছর খাওয়াইলো, না রোজা ফরজ ছিল, না নমাজ ফরজ আসলো। এটা তো বাবার উপরে ফরজ, এই বয়সের বাচ্চারে নমাজের কথা খ আর পড়াও, সন্তানের উপরে তো তখনও ফরজ হয়েছে না। এই চোদ্দ পনেরোটা বছর আল্লাহ তোমারে মুফত খাওয়াইলা, মুফত ঘুমানি লওয়াইলা, আলো বাতাস কিরণ জল পানি মাটি অক্সিজেন দিলা মুফত, কোনো কর্তব্য ফরজ ওয়াজিব তোমার উপরে ছিল না। এরপরে তুমি জোয়ান হইলায়, ওইয়াও জনুন পন তোমার মধ্যে আই গেল এক উন্মাদনা। এখন তুমি অন আনন্দ, হন আড্ডা, অন ইয়ার্কি, হন এনজয় এন্টারটেইনমেন্ট, তোমার বন্ধু বান্ধবর কোনো সীমা নাই, তোমার ভালোবাসা প্রেমর যেন আর কোনো নিরিখ নাই, কোনো টান নাই, কোনো শৃঙ্খল নাই। তুমি যেন যাও অন তোমার বন্ধু মানুষ পাইলাও, আনন্দ হয়ে যায়। বিয়া বাড়ি, কুটুম বাড়ি, মামা বাড়ি, চাচা বাড়ি, মেলা আর আপনার বাজার, কিচ্ছু আর তোমার বাস বিচার নাই, শুধু তোমার ফ্রেন্ড আর বন্ধু আর সাথী হল। बुढ़ापे ने फिर आके क्या क्या सताया। এরপরে আইলো বার্ধক্য, আর তোমারে শুরু করলো শীতম।